প্রতিদিন সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি, দেখি যে পাশের বিল্ডিং এ কয়েকটা মোরগ মুরগি আছে, একদম ক্যাও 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 করতেই থাকে। আমার একেবারে ঘুমটা ভাঙা যায়। তারপরে উঠা বয়ে বয়ে দেখি বারান্দা দিয়ে আমি সবসময় দেখি, কিন্তু ওদের সাথে আমার একটু দেখা করতে মন চাচ্ছিল বলে একটু নিচে গিয়েছিলাম। হায় কপাল, আমাকে দেখে হাসে, মানে কি বলবো। তখন এই ঠোঁট তোরা আবার হাসস। আমি লজ্জায় শেষ। দেখেন কেমন চাই আছে আমার দিকে। চাইবো না কে, আমি শুধু নামের বিলাই, কামের কোনো কামের কামে লাগি না। তাই আমি বাসায় তোর মাসির লজ্জার ঠেলা, এত লজ্জা নিয়ে কি বাঁচা যায়? মাইসের সামনে কি মুখ দেখানো যায়? যেখানে মুরগি আমার দেখে হাসি, সেখানে তো অন্যদের কথা বাদই দিলাম। কি একটা ব্যাপার স্যাপার, বাবারে বাবা। আর নিচে যাব না আমি কোনোদিন, উপর দিয়ে তাকিয়ে তাকিয়ে শুধু মুরগি দেখবো, আর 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 এসবের দিকে আর ফিরেও তাকাবো না। আম্মু যদি একটু মুরগি নিয়ে এসে দেয়, তবে আমি পেটের মধ্যে ঠুসবো।